বিয়ের প্রথম রাতেই আমার ছেলের ঘর থেকে চিৎকার শোনা যায়, আর সকালবেলায় আমার বৌমা আমার ছেলেকে ডিভোর্স দিতে চায় আর বলে, আপনার ছেলেকে ডাক্তার দেখান। আমি আমার ছেলেকে এই নিয়ে তিনবার বিয়ে দিলাম এবং প্রতিবারই তার সাথে একই ঘটনা ঘটে চলেছে। চতুর্থবার আমি আমার নিজের ছেলের ঘরে বউ সেজে বসেছিলাম, আর 10 মিনিট পর যা ঘটলো তা আমার আত্মাকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছিল। কারণ আমার ছেলে আজ আমার ছেলের বিয়ের দিন। সেদিন আমি খুব খুশি ছিলাম, আর আমি মনে মনে এটাই চিন্তা করেছিলাম যে দ্বিতীয় বউ আমার ছেলের খুব ভালো যত্ন নেবে। আমার ছেলের মাইনে খুব ভালো ছিল, সে অনেক টাকা ইনকাম করত। আমার ছেলে দেখতে খুব সুন্দর ছিল, আর ও আমার একমাত্র ছেলে ছিল। আমার ছেলে বিয়েতে খুব খুশিও ছিল। আমার ছেলের প্রথম স্ত্রীর চেয়ে তার দ্বিতীয় স্ত্রী দেখতে বেশি সুন্দর ছিল এবং তার বয়সও অনেকটা কম ছিল। আমার ছেলের দ্বিতীয় বিয়ে খুব তাড়াতাড়ি হতে চলেছে, সেই জন্য আমার বুকের ভেতরটা যেন ধড়ফড় করছিল। রাত যত বাড়তে লাগলো আমার হৃদয়টা তত যেন ধড়ফড় হতে লাগলো। আমি খুব চিন্তা করছিলাম। তখন আমার মেয়ে এই বিষয়টা সব কিছুই জানতো, তাই সেও আমার মতো খুব চিন্তা করছিল। একটা সময় আমার মেয়ে আমাকে বলেই ফেলল, মা, আজ এই ঘটনা যদি আবার ঘটে তবে কি হবে? আমি তখন মেয়ের উপর রেগে গেলাম আর বললাম, ভালো কিছু বল, বাড়ি ভর্তি লোকজন। তবে আমার ছেলের প্রথমবার বিয়ের সময় আত্মীয় স্বজনদের সেরকম একটা নেমন্তন্ন করিনি, তাই জন্য তারা সেরকম একটা কিছু জানতো না। তারপর আমি আমার বৌদিকে বললাম, বৌমার তো সারাদিন অনেক ধকল হয়েছে, ওকে বরং আজকে ছেলের ঘরে না পাঠানোই ভালো। কথাটা শুনে বৌদি বলল, তোমার কি হয়েছে? তার সবেমাত্র বিয়ে হয়েছে আর তুমি তার রাস্তা খারাপ করতে চাও? আমি জানি বিয়ে করে সবাই খুব ক্লান্ত হয়ে যায়, কিন্তু তাদের এখন অল্প বয়স, কোনো ব্যাপার না। তারপর আমি বাধ্য হয়ে বৌমাকে ছেলের ঘরে নিয়ে গেলাম আর বৌমাকে বললাম, দেখো বৌমা, আমার ছেলেটা খুব ভালো, ও যদি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে তাহলে তুমি সকালে আমাকে বলবে, আমি তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব। বৌমা কথাটা শুনে বলল, ঠিক আছে মা, আমি চেষ্টা করব আপনার ছেলে যেন আমার উপর রাগ না করে। তারপর আমি ছেলের বৌমার ঘর থেকে বেরিয়ে এলাম। সেদিন আমি সারা রাত ঘুমাতে পারিনি, বারবার চিন্তা হচ্ছিল আর মনে মনে ভাবছিলাম সকালটা খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর ঠিক তার কিছুক্ষণ পরেই একটা প্রচণ্ড চিৎকার শুনতে পাই এবং তারপরে আমি বুঝতে পারি যে এখন কি ঘটতে চলেছে।
তারপর বারবার চিৎকার শোনা যাচ্ছিল। তারপর হঠাৎ আমার ছেলের ঘরে দরজাটা খোলার শব্দ পেলাম আর বাইরে বেরিয়ে দেখলাম আমার বৌমা পাগলের মতন চিৎকার করে বাইরের দিকে বেরিয়ে গেল। তখন সবাই তার কাছে জানতে চাইলো কি হয়েছে, আর ঠিক তখনই আমার বৌমা অজ্ঞান হয়ে গেল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও বৌমার যখন জ্ঞান ফিরল না, তখন সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। তারপর আমি আমার ছেলের ঘরে গেলাম, তার কাছে জানতে চাইবো কি হয়েছে, কিন্তু সেখানে গিয়ে দেখি আমার ছেলে নেই আর তার ফোনটাও অফ রয়েছে। ঘরের অবস্থা একেবারে স্বাভাবিক ছিল, কিছু ভেঙেও যায়নি। ঘরের অবস্থা দেখে মনে হচ্ছিল না যে সে তার স্ত্রীর উপর হাত তুলেছে। তারপর আমি বাইরে বেরিয়ে এলাম আর আমার বৌমারও জ্ঞান ফিরল। তারপর জ্ঞান ফিরতেই বৌমা আমার বাড়িতে থাকার জন্য একটিবারও রাজি হলো না। সে বলল, এখনই আমি আমার বাপের বাড়ি চলে যাব, আমি আপনার ছেলের সাথে এক মুহূর্ত সংসার আর করব না। তখন আমি পুরো চুপ থাকলাম, কারণ আমার প্রথম বৌমা ঠিক এইভাবেই বাড়ি থেকে চলে গিয়েছিল। দ্বিতীয় বৌমা বাড়ি ছেড়ে চলে গেল। আমার ছেলে বাড়ি ফিরতেই আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, সে কিছুই বলল না, পুরো চুপ করে থাকলো। তারপর আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে কি এমন ঘটনা ঘটতো আমার ছেলের বিয়ের রাতে, যার জন্য আমার প্রত্যেকটা বৌমাই আমার ছেলেকে ছেড়ে চলে যাচ্ছে। তারপর আমি মনে মনে চিন্তা করলাম, এবার আমি অরবিন্দের এমন একটা মেয়ের সাথে বিয়ে দেব যে সে আমাকে সমস্ত কথা খুলে বলবে যে ফুলশয্যার রাতে আমার ছেলে কি এমন করে যার জন্য আমার প্রত্যেকটা বৌমাই চলে যায় বাড়ি থেকে। তারপর তৃতীয়বারের মতো আমি আবার আমার ছেলের বিয়ে দিলাম, কিন্তু দুঃখের কথা কি বলবো, সেবারও রাতের বেলায় আমার ওই বৌমাও চিৎকার করে বাইরে বেরিয়ে এলো এবং পাগলের মতন চিৎকার করতে লাগলো। আমি তাকে চুপ করানোর অনেক চেষ্টা করলাম। তারপর বৌমা একটু শান্ত হয়ে বলল, আপনার ছেলেকে বিয়ে দেওয়ার আগে একবার ডাক্তারের পরীক্ষা করানো উচিত ছিল। এই বলে ওই মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে গেল। তারপর থেকেই আমি ছেলের উপর সব সময় নজর রাখতাম। তারপর আমার তৃতীয় বৌমাকে গিয়ে হাতে পায়ে ধরে রাজি করালাম, সে যেন আমার বাড়িতে যায় আমার সাথে, তারপর আর কোনোদিনও আমি তোমায় যাওয়ার অনুরোধ করব না। তারপর আমার তৃতীয় বৌমাও রাজি হয়ে গেল। রাতের বেলায় ছেলের ঘরে আমি বউ সেজে বসে রয়ে গেলাম। আমার ছেলে ঘরে ঢুকলো আর তারপরে বাথরুমে ঢুকে গেল।
আর তার কিছুক্ষণ পর বাথরুম থেকে বেরিয়ে এসে বিভিন্ন টাইপের হাসি করে হাসতে লাগলো। আমি ভয়ে মাথার ঘোমটা তুলে বললাম, কি হয়েছে বাবা তোর, তুই এরকম কেন করছিস? তখন আমার ছেলে বলল কি, তোমার বাবা আমি হলাম প্রিয়া। তারপরে আমার ছেলে অজ্ঞান হয়ে গেল। সকালবেলায় আমি ওকে ডাক্তার দেখালাম আর ডাক্তারকে সব খুলে বললাম। ডাক্তার জেনে বলল ওর ডিমেনশিয়া অ্যাটাক হয়েছে, এই ধরনের রোগীরা এরকম করে। তারপর থেকে অরবিন্দ ওষুধ নিতে থাকতো। এখন অরবিন্দ তার স্ত্রীকে নিয়ে খুব ভালো সংসার করছে। গল্পটি এখানেই শেষ হলো। এই গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না।